নমস্কার, এখন আপনারা দেখছেন Jyoti ranna ghor। দেখুন, আজকে কিন্তু আমি আমার রান্নাঘরে রান্নার কিছু নয়, একদম চটপটা কিছু একটা বানাতে চলেছি। তার জন্য দেখুন প্লেটে এখানে সাজিয়ে নিয়েছি কুচনো শসা, এখানে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটা লেবু কেটে নিয়েছি। ছোলা আর মটরটা দেখুন ভেজানো ছিল এটা সারা রাত্রি, সেটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে 5 থেকে 6টা বড় সাইজের মানে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করা। কিছুটা কাঁচা ছোলা ভেজানো আমি তুলে রেখেছি। এখানে আছে তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছি, এটা আমার একটু পরে দরকার হবে। এখানে দেখুন সেদ্ধ করা আলুটাকে আমি ঠিক এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে যেভাবে আলু কাবলি কাটা হয় আমি ঠিক সেইভাবে এটা পিস পিস করে এবার কেটে নেব। মানে এইভাবে ছোটো ছোটো সাইজের করে কাটবেন। আলুটা চেষ্টা করবেন যাতে আপনারা যদি মনে করেন কুকারে সেদ্ধ করলে একটু জল থেকে যায়, তাহলে পরে এটা একটু জলটা শুকনো করে নেওয়ার, কোনো ড্রাই কাপড়ের মধ্যে মুছে নিয়ে, তাহলে পরে ওই জিনিসটা জল ভাবটা কম থাকবে, সেটা একটু বেশি সুস্বাদু হবে। আমি ঠিক এই রকমভাবে সবকটা আলু কেটে নেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছুটা পরিমাণে মৌরি, দিয়ে দেব গোটা জিরে। ঝালের স্বাদটা সকলের সমান হয় না, আমি কিন্তু এখানে 3 থেকে 4টে কাঁচা শুকনো লঙ্কা একটু ভেঙে দিয়েছি। এবারে এটা একদম শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব, একটা মিষ্টি সুগন্ধ ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। এটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এটা একদম লো ফ্লেমে আমি 5 মিনিট মতন ভেজেছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন সম্পূর্ণ আলুটা আমি এখানে কেটে নিয়েছি। এবারে এতে একে একে আমি সকল উপকরণগুলো মিশিয়ে দেব। দিয়ে দেব কাঁচা ছোলা, এখানে যে সেদ্ধ করা ছোলা মটরটা রেখেছি সেটাও আমি এতে ঢেলে দেব। এইবারে একে একে এখানে আমার কেটে রাখা সকল উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দেব এখানে একটা বড় সাইজের কুচনো শসা, দিয়ে দেব ধনেপাতা কুচনো, দিয়ে দেব টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচনোটা, দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আমি এখানে ছোটো চামচের 3 চামচ নুন ব্যবহার করছি। নুনের স্বাদ সকলের সমান হয় না, নুনটা একটু চেখে নিয়ে লাগলে দিয়ে দেবেন। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু এটা ভালো লাগবে না। আমি প্রথমেই যেটা কড়াইতে ভাজা মশলা করেছিলাম সেটা আমি একটু শিল নোড়াতে ক্রাশ করে নিয়েছি। এটা কিন্তু একদমই মানে পুরোপুরি গুঁড়ো করা হবে না, একটু সামান্য ক্রাশ করা হবে। এখানে তেঁতুলটা যে জলে ভেজানো আছে এটা ভালো করে চটকে নিয়ে এর যে পাল্পটা আছে এটা আমি বার করে নেব। এবারে তেঁতুলের জলটা এতে দিয়ে দিলাম। এবার কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। রেডি হয়ে গেল আজকের ইভিনিং টাইম একটা চটপটা স্ন্যাক্স। আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাস্ট ফিনিশিং ওপর থেকে দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা দিলে এর গন্ধটা ভীষণ সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে। চেষ্টা করবেন একটু পাতিলেবুর রস দেওয়ার। চটজলদি রেডি হয়ে গেল আজকে ইভিনিং টাইম স্ন্যাক্স। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।